এই দেখুন বন্ধুরা, আমার গাজরের সন্দেশ হয়ে গেছে। কত সুন্দর লাগছে, যেমন দেখতে সুন্দর তেমন খেতেও সুন্দর, টেস্টিও খুব সুন্দর। নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন? ভিলেজ কুক উইথ সর্বাণীর চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো একটা গাজরের নতুন recipe. গাজরের নতুন রেসিপিটা কি? গাজরের সন্দেশ বানাবো। তার সঙ্গে লাগছে গাজর এবং নারকোল। নারকোল দিয়ে আমি একটা সন্দেশ বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, গাজরের মিষ্টি বানানোর জন্য কী কী লাগবে? গাজর, চিনি, নারকোল, কাজু, আমন্ড, কিশমিশ, এইগুলো উপকরণ লাগবে। গাজরটাকে আগে ছাড়িয়ে নেব, পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, ছাড়িয়ে নেব। এই মুখটাকে ফেলে দেবো। মিষ্টি অনেক রকমের খেয়েছেন, আজকে আমি গাজরের মিষ্টি করব। আপনারা দেখবেন, করে খাবেন, ভালো লাগবে। এই মিষ্টিটার স্বাদ যেমন দেখতে সুন্দর তেমন খেতেও সুন্দর। ছাড়ানো হয়ে গেছে, এবারে কুড়ে নেব। বন্ধুরা, যত মিহি করে কুড়বেন তত মিষ্টিটা ভালো হবে, শেপটা ভালো আসবে। বন্ধুরা, আমার গাজর কোড়া হয়ে গেছে, এবারে নারকোলটাকে কুড়ে নেব। বন্ধুরা, আমি হাফ মালা দেবো বলে হাফ মালা করছি। আপনারা মনে করেন যদি নারকোলটা বেশি দেবো তাহলে একটা একটা গোটা নারকোল আপনারা দেবেন। আমার নারকেল কোড়া হয়ে গেছে, এবারে তেলে কড়াইতে ঘি দেব, এলাচ আর দারচিনি দেব। এবারে গাজর কোড়া দেব। যতই মিষ্টি হোক নুন না দিলে মিষ্টির স্বাদটা বাড়ে না, একটু নুন দেব।
ভালো করে ভেজে নিচ্ছি, যে গন্ধের গাজরের যেটা গন্ধ আছে না, সে গন্ধটা কেটে যাবে। এলাচ এবং দারচিনি দিয়ে ঘি দিয়ে ভালো করে ভাজছি, গন্ধটা কেটে যাবে। এই দারচিনি আর এলাচগুলো দিয়েছিলাম, এগুলো তুলে নেবো এবারে। এবারে চিনিটা দিয়ে দেবো। গাজর সিদ্ধ হয়ে গেছে, এবারে চিনি দেবো, কিশমিশ দেবো, নারকেল কোড়া দিয়ে দেবো। অল্প করে চাল মগজ দেবো। চাল মগজ দিলে বেশ টেস্টও হয় ভালো। বন্ধুরা, আমার গাজরের মিষ্টি তৈরি করার জন্য যে যা গাজর দিয়ে মিষ্টি করবো সে পুরটা আমার হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই থালায় রাখবো, থালায় একটু ঘি দেব। বন্ধুরা, মিষ্টির উপর ড্রাই ফ্রুট ছড়িয়ে দেবো। এই বাদাম দিলে দেখতে কেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর, স্বাদও বাড়বে, ভালো লাগবে।
আমার গাজরের মিষ্টি হয়ে গেছে। এবার একটু এক ঘন্টা ফ্রিজে রাখবো, রেখে তারপর পিস পিস করে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এক ঘন্টা পর চলে এসেছি। এবার এবার পিস পিস করে দেখাবো আপনাদেরকে গাজরের সন্দেশ। এবার পিচ করব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর সন্দেশ করেছি গাজরের। শেপ কত সুন্দর এসছে দেখুন। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর শেপ এসছে গাজরের সন্দেশ। একে একে এক এইভাবে সাজিয়ে নিচ্ছি। সন্দেশগুলো খুব সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর গাজরের সন্দেশ করেছি। বন্ধুরা, আমি গাজরের সন্দেশ করেছি, আপনারা প্রথম থেকে দেখেছেন শেষ পর্যন্ত কিভাবে করেছি। বাড়িতে এইভাবে তৈরি করে খাবেন, ভালো লাগবে। আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।